এই হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হলো একজনের বয়ফ্রেন্ড মারা গেছে, তো সে ওই বয়ফ্রেন্ডকে দেখা দেখতে যাওয়ার জন্য ব্লগ বানাচ্ছে। তো চলো তার ভিডিওটা একটু দেখে আসি, তারপরে কিছু রিপ্লাই দেবো।
হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে। কিভাবে মরেছে জানো? গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
কি আর কব, কোয়ার মতো কোনো রাস্তা নেই, এদের কোনোদিনও লজ্জা হবে না। তো যে বয়ফ্রেন্ডের জন্য একদিন বলছিলি যে জীবন দিয়ে দেবো তোমাকে ভালোবাসি এ ও বলছিলি, আর আজকে সে মারা যাচ্ছে আর তুই মারা গেছে আর তুই ব্লগ বানাচ্ছিস। কি কি নাকি তুই কান্না করবি, ডিপ্রেশনে যাবি, তা না করে তুই ব্লগ করছিস। ছি,
তারপরে কি করব, রেডি হয়ে যাচ্ছি। এই প্যান্টটা আমার শুভ বয়ফ্রেন্ড দিয়েছিল, তো এটা
তোর এই কাজটা ভালো লেগেছে, যে বয়ফ্রেন্ড মারা গেছে প্যান্ট দিয়েছে গিফটে, তো সেই প্যান্টটা পরে যাচ্ছে দেখতে। না, এই কাজটা আমার ভালো লেগেছে। কিন্তু না, চলো দেখি ভিডিওটা, তারপর রিপ্লাই দেবো, আগে আর কিছু বলছি।
পরলাম, আর একটা টপ পরে নিয়েছি। তারপরে দেখি যে আমার প্যান্টের চেন আটকায়নি, তো চেনটা আটকে নিলাম। তারপরে আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে না, তার জন্য আমি এই শার্টটা পরে নিয়েছি, কারণ আমার
লজ্জা মনে হয় বেঁচে খেয়ে ফেলেছিস, বুঝেছিস তো, একটুকু লজ্জা নেই। ছি, এটা তোদের থেকে আশা করা যায় না। অবশ্য কি আর বলবো, যাকে বলা হয় এক কথায় বারো ভাতারি। বন্ধুগণ, এই যে এক নম্বর বারো ভাতারি দেখতে পাচ্ছ, একজন মারা যেতে না যেতে আরও একজনকে খুঁজছে। আর ড্রেসিং সেন্স দেখেছো, যাচ্ছে কিন্তু বয়ফ্রেন্ডকে দেখতে, মৃতদেহ দেখতে যাচ্ছে, আবার এসব পরে যাচ্ছে। কেন তোর বাড়িতে শাড়ি নাই, চুড়িদার নাই, ওগুলা পরে যা। ছি,
বয়ফ্রেন্ড এখন নেই, মারা গেছে, এখন তো আমরা আরেকটা পটাতে হবে, তাই। তারপর একটা হালকা মেকআপ করবো ভাবলাম। তারপরে এই যে চুলগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, আঁচড়ে নিলাম। তারপরে একটু মুখটা মুছে নিলাম যে কি আর করা যাবে, বয়ফ্রেন্ড মারা গেছে, এখন তো ভেঙে পড়লে
হে, তুই ফালতু যাচ্ছিস ওই মৃত তোর বয়ফ্রেন্ডকে দেখতে, তার থেকে যেভাবে সাজুগুজু করছিস, যা পার্কে যা, রাস্তায় যা, গিয়ে আর একটা বয়ফ্রেন্ড পটিয়ে নে, সুন্দর দেখে পটিয়ে নে, লাভ হবে। কারণ যে মারা গেছে তো সে মারাই গেছে, তাকে আবার দেখতে গিয়ে কি করবি এত সাজুগুজু করে।
চলবে না, সাজুগুজু করে দেখতে যেতে হবে শেষ দেখা। তো একটুখানি ক্রিম মেখে নিয়েছি।
কি করব, মন খারাপ লাগলেও কিছু করার নেই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এখন একটু মুখে মেকআপ করব, এটাকে কি বলে জানি না, তো মেখে নিলাম। তারপরে খুব কষ্ট লাগছিল, কি বয়ফ্রেন্ড মারা গেছে বলে কথা,
আমি তোর নাটক দেখে তো মুগ্ধ, এবার কান্নাও করছিস। তোকে তো দেখা যায় যাত্রার দলে দিতে হবে রে, ভালো নাটক করতে পারবি, পয়সাও পাবি। যাবি নাকি বলিস আমাকে, ঢুকিয়ে দেবো বাংলা নাটকে। আবার মেকআপ করছিস, নাম জানিস না?
কান্না করছিলাম অনেক। তারপরে একটু লিপস্টিক পরে নিলাম। আমার ভয়েস শুনে বুঝতেই তো পারছো আমি অনেক কান্না করেছি। তারপরে একটু কাজল
ঠিক দেওয়ার থেকে যা তোর ওই মৃত বয়ফ্রেন্ডের মানে ইয়ে রক্ত একটু ঠোঁটে মাখলে ভালো হয়। বুঝতে পারছো কিসের কথা বলছি? ওটার রক্ত মুখে মাখ লিপস্টিকের মতো করে, তাহলে আর ভালো হবে, বুঝেছিস? লজ্জা নেই।
পরে নিয়েছি। শেষ দেখা দেখতে যাবো, একটু সাজুগুজু না করলেও নয়। তো আমার শুভ বয়ফ্রেন্ডের দেওয়া ঘড়িটা পরে নিলাম। তারপর আমি রেডি হয়ে গেছি। এবার আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে সেখানে যাই। টাটা।
তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না, এটা শুধু এন্টারটেনের জন্য বানানো হয়েছে। আর যদি কেউ পার্সোনালভাবে সিরিয়াসলি নেন তাহলে আমার বালছে লাগে।